আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি vlog video নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব বাহির থেকে, যদিও দেখে বুঝতে পেরেছেন। তো আপনাদের সাথে তো আমার lifestyle সব কিছুই শেয়ার করি, আর এখন যেহেতু একটু বাহিরে ঘুরতে গিয়েছি, এটা কেনই বা না শেয়ার করব, তো এই জন্যই হচ্ছে আজকে শেয়ার করে দিলাম। আজকের ভিডিওটা আপনাদের সাথে আমি, আমাদের এখানে এটা এরোয়া বলে, তো এটা হচ্ছে আমাদের বাসার সামনেই, তো উঠেছি, তো দেখি এটা দিয়ে কতটা রাস্তা যাওয়া যায়। তো সম্পূর্ণ রাস্তা এটা দিয়েই যাব আর আপনাদের সাথে শেয়ার করব। শুধু ট্রেনেই দেখাবো না, সাথে হচ্ছে আপনাদের পার্কও দেখাবো, আর ট্রেনের ভিতরে কেমন থাকে ওইটাও দেখাবো। এটা যদিও ট্রেন বলে না, এটা এরোয়া বলে। এখানে সব কিছুই ভিন্ন, এরোয়া, মেট্রো, ট্রাম আর হচ্ছে এসএনসিএফ, সব কিছুই ভিন্ন ভিন্ন রকম। আর এখানে আমি হচ্ছে যেখানে যাচ্ছিলাম, যে পার্কে যাব, তো সে পার্কে হচ্ছে চলে এসেছি। আর এখানে হচ্ছে নেমে যাব। আর এটা যেহেতু এই স্টেশনের লাস্ট মাথা, এই জন্য হচ্ছে আর যাবে না, এখানে সবাই নেমে যেতে হবে। আবার এখান থেকে উঠে হচ্ছে সবাই আবার শহরে যাবে এরকম। আর এখানে হচ্ছে এক এক করে সবাই নেমে যাচ্ছে। আর এখানে যে যে এগুলা দেওয়া আছে, এগুলা দিয়ে কাঠ দিয়ে আর কি পাঁচ করে তারপরে পাঁচ হতে হবে। আর এখানে হচ্ছে ট্রেনের থেকে নেমে এটা হচ্ছে বাস স্টেশন। তো চাইলে যার বাসের বাসের আর কি প্রয়োজন সে বাসে উঠবে। তো আমরা তো আর বাসে যাব না, আমাদের এখান থেকে পাঁচ দশ মিনিট হাঁটলেই হচ্ছে আমরা পার্কে চলে যাব, এই জন্য আমাদের আর বাসে উঠতে হবে না। আর বাসের আশেপাশে সব কিছু আপনাদের সাথে শেয়ার করে দিলাম আর কি ট্রেনের থেকে নেমে। আর এই এরিয়াটাতে হচ্ছে ওরকম করে আসা হয় না, কারণ এটাও একটু সাইটে। তো এই রাস্তা পুরোটা রাস্তাই হচ্ছে এরকম ফুল দিয়ে ফুল দেওয়া, তো এত বেশি ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর এখনকার এই সময়টা কিন্তু অনেক বেশি এরকম ফুল আর ফুল, এক এক কালারের ফুল। তো আমার কাছে যেহেতু ভালো লেগেছে তাই আপনাদের সাথে শেয়ার করা, কারণ আমার ভালো লাগার প্রতিটা জিনিসই আপনাদের সাথে শেয়ার করি।
তো আজকে ফুলের শুভেচ্ছা দিয়ে আপনাদের সাথে চেষ্টা করব ভালো ভালো কিছু শেয়ার করতে। তাহলে চলেন দেখা যাক। আর এই যে দেখেন এখানে আর একটা বাড়ি, এই বাড়িটা সম্পূর্ণ গাছ দিয়ে ঢেকে রেখেছে। তো ওনারা এটি সিস্টেম করেছে। আর সামনে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে একটা খ্রিস্টানদের কবরস্থান। তো একটু দেখিয়ে দিলাম বাহির থেকে, যদিও আমি ভিতরে যাব না এই জন্য। আর এই বরাবর এগুলা হচ্ছে এখন অবশেষে আমরা হচ্ছে পার্কের ভিতরে শুরুতে আর কি চলে এসেছি। তো এখানকার পার্ক হচ্ছে শুধু গাছ আর অন্য কিছু না। পার্কে গেলে শুধু গাছই দেখা যায় দুই পাশে। আর এগুলো হচ্ছে সব চেরি গাছ ছিল, এখন তো আর চেরি নেই, যার কারণে গাছ এখন সম্পূর্ণ খালি। আর রাস্তার শুরুতেই হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, এখানে অনেক বাচ্চারা খেলাধুলা করতেছিল। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আর পার্কের শুরুটাতেই হচ্ছে এরকম, যেহেতু এটা অনেক বড় আর বিশ বিশাল পার্ক, তো আসল যে সিনারিটুকু আপনাদের সাথে শেয়ার করব সেই জায়গা পর্যন্ত যেতে আমার অনেক হাঁটতে হবে, প্রায় বিশ মিনিট তো বিশ পঁচিশ মিনিট আর কি হাঁটতে হবে, তারপরে হচ্ছে আসল জায়গায় গিয়ে পৌঁছাবো। তো এই সময়টুকু হচ্ছে আপনাদের সাথে এই যে এত সুন্দর সুন্দর রাস্তা করে রেখেছে এগুলো আর কি শেয়ার করলাম। এটা কিন্তু পার্কের ভিতরে অলরেডি ঢুকে পড়েছি। আর এখানে গাছগুলাতে অনেক সুন্দর কিছু ফল ছিল, কালো কালো, আমার কাছে বেশ ভালো লেগেছে। এমন পরিমাণে ফল হয়েছে, কিন্তু ওয়েদারটা ছিল মেঘলাচ্ছন্ন। আর আমাদের এখানে এক সপ্তাহ যাবৎ খুব বৃষ্টি রৌদ্র এরকম আর কি মিক্স, এজন্য ভালো করে শেয়ার করতে পারিনি, রৌদ্র ছিল না একদমই। আর এই যে একটা ফল গাছ দেখতে পাচ্ছেন, এই ফলটা কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, সেই ফলটা এখন অনেক বেশি গাছে হয়েছে, মনে হচ্ছে যেন বড়ই গাছ বড়ই হয়ে আছে। আর এই ফলটা অনেক বেশি মিষ্টি হয়, খেতে খুব ভালো লাগে। আর আচার হলে তো আর কথাই থাকে না, অনেক বেশি মজা হয়। তো সব কিছু মিলিয়ে এখন হচ্ছে আমরা পার্কের কিছুটা কাছাকাছি চলে এসেছি। কাছাকাছি বলতে পার্কের ভিতরেই, কিন্তু আসল যে জায়গাটা দেখাবো ওটার কাছাকাছি চলে এসেছি আর কি। আর ঘুরতে যাওয়া মানে অনেক বেশি হাঁটতে হয়, আর যে হাঁটতে পারবে তার জন্যই হচ্ছে পার্ক, আর নয়তো বা পার্কে গিয়ে কোনো মজা পাওয়া যায় না, সুন্দর জিনিস দেখা যায় না। আর যদি ভালো কিছু দেখতে হয় তাহলে মোবাইলে সার্চ দিয়ে দেখে নিতে হয় যে কোন দিক দিয়ে কি আছে, তো দেখে নিলে আর কি সুবিধা। দেখেন এই যে মহিলাটা দুইটা কুকুর নিয়ে এসেছে। তো এরকম অসংখ্য মানুষ আসে আর কি কুকুর নিয়ে।
তো এই জিনিসটা আর কি ভালো লাগে না, ওনারা পার্কে কেন কুকুর নিয়ে আসে আর যেখানে সেখানে টয়লেট করে ফেলে। আর এখানে দেখেন এই সিঁড়িটা কত সুন্দর করে দিয়েছে, এই সিঁড়ি ধরে ধরে তারপর হচ্ছে আমরা পার্কের একটা সাইড দিয়ে ঢুকবো। আসল যে গেট ওটা দিয়ে ঢুকলে আর কি অনেক বেশি হাঁটতে হবে, আরও বেশি হাঁটতে হবে, এই জন্য আর ওদিক দিয়ে যাব না। তো মাঝামাঝি থেকেই হচ্ছে আমরা ঢুকতেছি। আর এই পার্কের হচ্ছে চারপাশেই গেট দেওয়া, আর চারোদিকে হচ্ছে আটকানো, চারোদিকে এই গেট দিয়ে রেখেছে। তো এটা হচ্ছে দশটা পর্যন্ত খোলা থাকে, পরে হয়তো বা এটা বন্ধ করে ফেলে। তো আমরা গিয়েছি হচ্ছে দুইটা তিনটার দিকে, আর এজন্য কিছু হালকা খাবারও আমরা নিয়ে গিয়েছি যাতে পার্কে বসে খেতে পারি। এজন্য হচ্ছে হাতে ব্যাগ দেখতেছেন, আর নয়তো বা ব্যাগ থাকতো না। আর এখানে দেখেন যে লোকটা হচ্ছে ব্যায়াম কর ব্যায়াম করতেছিল, তো এই জন্য সে হচ্ছে সাইকেল দিয়ে বারবার হচ্ছে ঘুরতেছিল। আর এখন চলে এসেছি পার্কের আসল জায়গা, এখান থেকে হচ্ছে সিনারিটা শুরু। আর ওই যে দূরে দেখা যাচ্ছে যে একটা ঘরের মতো, তো ওটার সামনে পর্যন্ত যেতে হলে আমার আরও পনেরো বিশ মিনিট হাঁটতে হবে। সেটা রাস্তা দেখে বুঝতে পারতেছেন যে এটা কতটা দূরে আছে। তো এই জন্যেই বললাম আর কি, পার্কে যেতে হলে হাঁটতে হবে, নয়তো বা যেতে পারবেন না। আর এই পার্কটা হচ্ছে অনেক বেশি সুন্দর। আমাদের প্রতি বছর একবার আসা হয়, বেশি না, কারণ এদেশে তো অনেক বেশি পার্ক, এমন সুন্দর সুন্দর। আর প্রতিটা পার্কই অনেক বেশি সুন্দর, কোনোটা চাইতে কোনোটা কম না। আর আমার কাছে প্রতিটা পার্কই প্রায় কাছাকাছি মনে হয়, তো এই জন্য আর কি এরকম। তো এই পার্কেও যেহেতু এসেছি, আপনাদের সাথে একটু একটু করে সব শেয়ার করব। আর একটা ভিডিওতে তো আর শেয়ার করা সম্ভব না, চেষ্টা করব সব ভিডিওতেই একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতে। তো এই যে সামনে পর্যন্ত যেতে আমার অনেকটা পথ হাঁটতে হবে, হাঁটার পরে তারপরে হচ্ছে এখানে যাব আর এখানকার সিনারিগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর অনেকটা পথ পিছন থেকে হচ্ছে পাড়ি দিয়ে মাঝখান থেকে এতটুকু আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই ঘাসের এই ফলটার মধ্যে হচ্ছে এত সুন্দর ফুল ফুটেছে ছোট ছোট, এই আর কি না দেখিয়ে পারলাম না। যে দেখেন এখানে গেটের মতো, তো এদিক দিয়ে ঢুকলে এরকম আরও অনেক জায়গা আছে। তো এত তো চারোদিকে যেয়ে যেয়ে দেখাতে পারবো না, তাহলে অনেক হাঁটতে হবে। তারপরে এখানেও দেওয়া আছে, এদিকেও চাইলে কেউ গিয়ে যেতে পারবে। আর দেখেন পার্কে এসো Bangladesh এর শাক, এটা আমাদের ওদিকে নুনতা শাক বলে, আর কেউ চিনে থাকলে বলতে পারেন কার ওদিকে কি বলে। তো এই যে দেখেন ঘাসের মধ্যে কত সুন্দর ফুল ফুটে আছে।
তো এই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। ঘাসের ফুলগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, আর এই ফুলের মাঝখান দিয়ে হাঁটার মজাই কিন্তু আলাদা, এজন্য আর কি একটু শেয়ার করলাম। তা আরও দেখেন পিছনে কতটা পথ পাড়ি দিয়ে আমরা এতখানি এসেছি, আরও অনেকটা পথ হেঁটে তারপরে উপরে উঠতে হবে। তো এখন এক এক করে এই ঢালটা উপরে উঠলে মাত্র আর কি দেখা শুরু হবে। তারপরে আরও সামনে যেতে আপনাদের সাথে আগামী ভিডিওতে শেয়ার করতে হবে, কারণ এই ভিডিওতে আর বাকিটা তো শেয়ার করতে পারবো না, এই জন্য হচ্ছে আগামী ভিডিওতে শেয়ার করব। আর এই পার্কটা যতটুকু দেখিয়েছি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা জানাতে পারেন, আর আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর আমরা যে যেটাই করি না কেন আর যে যাই করি না কেন, দিন শেষে আমাদের জীবন কিন্তু কারোর জন্যই কোনো কিছু থেমে থাকবে না, সেটা আর যেটাই হোক না কেন। তো সবার জীবন, সবার life সবার মতনই চলে যাবে, কারোর জন্যই কোনো কিছু থেমে থাকবে না। তো দেখেন কত দূর থেকে এ পর্যন্ত এসেছি, এজন্য পিছনের ভিডিওটা আপনাদের দেখিয়ে দিলাম। আর আকাশটা এত বেশি মেঘ করেছে, মনে হচ্ছে যে এখন এই মেঘ আর কি নেমে যাবে। আর এই পার্কের প্রতিটা গাছ আর ঘাসগুলো এত সুন্দর করে কেটেছে, মনে হচ্ছে যেন কার্পেট বানিয়ে রেখেছে। আর এটা বাস্তব চোখে অনেক বেশি সুন্দর, যদিও মোবাইলে অতটা সুন্দর দেখা যাচ্ছে না বা বোঝানো যাচ্ছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর ছিল। তো এই পার্কের মাঝামাঝি জায়গাটা সবচাইতে বেশি সুন্দর, তো সেখানে যেতে হলেও আরও অনেক রাস্তা হাঁটতে হবে। তো যতটুকু হেঁটে এসেছি আজকে এ পর্যন্তই। আশা করি যারা এই পর্যন্ত দেখেছেন আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আগামী video পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই দোয়াই করি। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, যাতে যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকি আর কি সহি সুস্থভাবেই ভালোভাবেই যাতে বেঁচে থাকতে পারি। আর এখন হচ্ছে দেখিয়ে দিলাম এই যে মাঝখানে একটা ঝর্ণা দিয়েছে, আর ওই পাশে হচ্ছে আরও অনেক ঝর্ণা আছে, আর উপরেও হচ্ছে আরও অনেক ঝর্ণা আছে। তো ওই উপর পর্যন্ত যেতে হলে আরও অনেক অপেক্ষা করতে হবে। আরও একটা video সামনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে পারবো উপরের সিনারিগুলো। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।